বন্ধুরা, ডেলি বাংলা এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আজকে আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুপুরে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণিঝড় সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। দেখিয়েছিলাম উইন্ডি এবং ভেন্টোস্কাই দুটো মডেলেরই আপডেট, দুটোতে কতটা ডিফারেন্স আসছে সেটাও আপনাদের কাছে তুলে ধরেছিলাম। এই মুহূর্তে সন্ধ্যেকালীন আপডেটে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, ঘূর্ণিঝড় কোথায় যেতে পারে সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে। অ্যাকচুয়ালি বলতে পারি যে ঘূর্ণিঝড়ের যে রুটটা আছে যেদিকে যেতে পারে সেটা কিন্তু পরিবর্তন ঘটেছে। আর দ্বিতীয় যে ঘূর্ণিঝড়টা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা এখনও ঘূর্ণিঝড় হয়নি। ভেন্টো স্কাই দেখাচ্ছে ঘূর্ণিঝড় হবে, কিন্তু উইন্ডিতে এখনও অবধি, যেহেতু উইন্ডি একটু পিছিয়ে চলে ভেন্টো স্কাই দিয়ে, তার জন্য উইন্ডিতে কিন্তু এখনও অবধি শো করেনি। উইন্ডি বলছে যে সবে নিম্নচাপ ওটা শুরু হচ্ছে, আর ভেন্টো স্কাই যেহেতু অ্যাডভান্স 5 দিনের আপডেট দেয় তার জন্য তারা বলছে যে ঘূর্ণিঝড় হতে পারে এমনটাই সম্ভাবনা। তো সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সব কিছু জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেখানে কেমন শীতের আমেজ চলছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশনতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন আবহাওয়া সম্বন্ধিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। সবার প্রথমে যেটা আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে বৃহস্পতিবারের পর থেকে অর্থাৎ বুধবার 20 তারিখ থেকে কিন্তু জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করা শুরু হয়ে যাবে দক্ষিণ চীন সাগর থেকে, যার জন্য এই বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। আর টোটালটাই কিন্তু বন্ধুরা জিএফএস মডেলে আমরা দেখতে পাচ্ছি, জিএফএস মডেল, ঠিক আছে। ECMWF model বলছে ঘূর্ণিঝড় হবে না, নিম্নচাপ হতে পারে, এমনটাই দিচ্ছে। কিন্তু জানেন যে বন্ধুরা ECMWF model শেষমেশ জিএফএস মডেলের রাস্তাতে হাঁটে, তার জন্য আমরা আগে যে জিএফএস মডেল দেখাচ্ছি সে পথে আমরা হাঁটছি। তো এখানে বুধবার 20 তারিখের পর থেকে আমরা যদি এগোচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কখনো একটা আমরা লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছি, কখনো গায়েব হচ্ছে সেই মতনই। 21 তারিখ বৃহস্পতিবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কখন লো প্রেশার এরিয়া আসছে, গায়েব হচ্ছে, কিন্তু 21 তারিখের মধ্যে দেখুন এখানে একটু একটু করে জলীয় বাষ্প টানার ফলে এই ঘূর্ণাবর্তটি ভালো সক্রিয় হচ্ছে। শুক্রবার 22 তারিখ, 22 তারিখের মধ্যে লো প্রেশার এরিয়াটা অনেকটা আস্তে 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 করে মজবুত হচ্ছে, অর্থাৎ সমচাপ রেখা মোড়ে আমরা রয়েছি। সেখানে যদি আমরা দেখতে পাচ্ছি 22 তারিখের মধ্যে দেখুন অনেকটা কিন্তু শক্তি বৃদ্ধি হবে। কিন্তু 22 তারিখের পর থেকে আমরা যদি শনিবার 23 তারিখের দিকে যাই, 23 তারিখে গেলে দেখুন মোটামুটি 22 তারিখ রাত্রি 11টা PM মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি এটি শক্তি বাড়িয়ে 62 কিলোমিটার পার আওয়ারে, অর্থাৎ 62 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, আর নিম্নচাপ থাকছে তখন। এরপরে শনিবার যখন আমরা 23 তারিখ প্রবেশ করছি, শনিবার 23 তারিখ প্রবেশ করলে যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে এটা যে শক্তি বা গতি সেটা কখনো কমবে অথবা বাড়তে থাকবে। তারপরে আমরা 23 তারিখ থেকে যখন আমরা 24 তারিখ অর্থাৎ রবিবারের দিকে যাচ্ছি শনিবার ছেড়ে, তাহলে দেখুন মোটামুটি 23 তারিখে রাত্রেবেলার মধ্যে কিন্তু এটি ঘূর্ণিঝড়ে হওয়ার চান্স রয়েছে। 99 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে 7টা PM শনিবার 23 তারিখে। একবার যদি আমরা এটাকে বায়ু মোডে দেখি তাহলে কত গতি দেখতে পারবো। দেখুন এখানে বায়ু মোড বলছে 79 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে বায়ুমোড বলছে যে ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে, যেহেতু 79 বা 80 দেখাচ্ছে তার জন্য আমরা এটাকে ধরি ঘূর্ণিঝড়ই জিএফএস মডেল অনুযায়ী। আর ECMWF মডেলটাও আমরা আপনাদেরকে দেখাবো তারা কি বলছে সেটা একবার আপনাদের কাছে তুলে ধরবো। তো এখানে 23 তারিখের পর থেকে যখন আমরা 24 তারিখ যাচ্ছি, দেখুন 24 তারিখ আবার একটুখানি শক্তি কমছে, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু শক্তি বাড়িয়ে নেবে। আর দেখুন 24 তারিখ থেকে যখন আমরা আস্তে আস্তে 25 তারিখের দিকে এগোচ্ছি, এটা কিন্তু এগোচ্ছে দক্ষিণ দিকে, অর্থাৎ ভারতের দক্ষিণ দিকে এগোচ্ছে। দুপুরে আমরা দেখেছিলাম যে শ্রীলঙ্কার উত্তর ভাগে আছড়ে পড়ছিল, কিন্তু এই মুহূর্তে যদি আমরা যাই দেখুন 24 তারিখের মধ্যে কখনো শক্তি কমবে অথবা শক্তি বাড়বে এমনটা আমরা দেখতে পাচ্ছি। সর্বোচ্চ 102 থেকে 104 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা দেখতে পাচ্ছি কি এর গতি উঠতে পারে। তারপর আরেকটু যদি এগিয়ে যাই আমরা, আরেকটু এগিয়ে গেলে যে গতি বা শক্তি সেটা কিন্তু আরও বৃদ্ধি পাবে না, 100 কিলোমিটারই আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু যদি এগিয়ে যাই 25 তারিখে, 25 তারিখের মধ্যে এর যে শক্তি বা গতি সেটা কিন্তু আগের থেকে অনেকটাই আমরা পরিবর্তন হতে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধু শেষমেশ কিন্তু এর গতি কিন্তু অনেকটা কমতে পারে। তবে আরেকটু যদি এগিয়ে যাই আমরা, আরেকটু এগিয়ে গেলে এটা দেখুন আছড়ে পড়বে কোথায়। আগে আমরা দেখতে পাচ্ছিলাম এই পুরো এই জায়গাটার মধ্যে আছড়ে পড়ছিল, দেখুন পুরো এই জায়গাটুকুর মধ্যে আছড়ে পড়ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটা আছড়ে পড়ার চান্স রয়েছে। তো আমরা এটা টোটালটাই বন্ধুরা বায়ু মোডে দেখছি, বায়ু মোডে 100 কিলোমিটার উঠে যাচ্ছিলো। আমরা বায়ু ঝাপটা মোডে যদি দেখতাম তাহলে দেখুন আরও কিন্তু গাস্টিং আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন গাস্টিং মোড বলছে 100, আমরা যদি একটু পিছনে নিই তাহলে কিন্তু গাস্টিং মোড অনেকটাই গতি শো করবে। দেখুন গাস্টিং মোড বলছে 132-33 কিলোমিটার। তারপর আরেকটু যদি এগিয়ে যাই তাহলে কিন্তু বলছে কি 122-27 এমন কিলোমিটার প্রতি ঘন্টায়। তারপর আরেকটু যদি এগিয়ে যাই দেখাচ্ছে এটি কোথায়, এটার স্থলভাগের এই জায়গাটুকুর মধ্যে আছড়ে পড়বে, অর্থাৎ এই যে মধ্যিখানে সমুদ্রের অংশটা যেখানে শ্রীলঙ্কা উপকূল আর এদিকে ভারতের উপকূল, দুটোর মাঝখানে কিন্তু ঘূর্ণিঝড়টি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। দেখুন কোথায় যাচ্ছে, এটা কিন্তু সরাসরি এই ওপর দিয়ে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। এইখানে ততটা প্রভাব থাকছে না ঘূর্ণিঝড়ে, কিন্তু এই অংশটুকুর মধ্যে ভালো প্রভাব আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে ভারতের দক্ষিণ সাইডগুলো রয়েছে, যেমন মাদুরাই, নাগাপাত্তানাম, পাদুচেরি, এই সমস্ত জায়গায়। লাস্ট আমরা 25 তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে কিন্তু এমনই একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ অনেকটাই পরিবর্তন ঘটেছে। তো দুপুরে যেখানে দেখাচ্ছিল এখানে আসলে পড়তে পারে, এখন দেখাচ্ছে এই জায়গাটুকুর মধ্যে যেতে পারে। তো এখন অনেক পরিবর্তন ঘটবে। আর দ্বিতীয়টি যেটা আপনাদেরকে বললাম, দ্বিতীয়টি 23 তারিখের পর থেকেই কিন্তু আস্তে আস্তে করে পরিবর্তন ঘটবে। তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগর থেকে ঘূর্ণাবর্ত আসছে। তো তারপর সেখানে আমরা 24 তারিখে যদি যাই, 24 তারিখে কিন্তু এই জায়গাটুকুর মধ্যে দিয়ে ঘূর্ণাবর্তটি ওটা শুরু হয়ে যাবে গিয়ে জলীয় বাষ্প টেনে। যেখানে 24 তারিখ থেকে যখন আমরা 25 তারিখের দিকে যাচ্ছি, দেখুন এই জায়গাটুকু লক্ষ্য করুন, এই জায়গাটুকু এখানে দেখুন একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে। দেখুন এখানটুকুর মধ্যে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। আমরা একটু আগিয়ে গেলে এই দেখুন এখানে লো প্রেশার এরিয়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লাস্টে এখানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, লো প্রেশার এরিয়া, আর এখান থেকে জলীয় বাষ্প হু হু করে ঢুকছে বঙ্গোপসাগরে প্রচণ্ড স্পিডে। তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। এর দিয়ে যদি অ্যাডভান্স আমাদেরকে আপডেট পেতে হয় যে এটি পরবর্তীকালে ঘূর্ণিঝড় হবে কি হবে না, তার জন্য আমাদেরকে ভেন্তো স্কাই যেতে লাগবে। একবার আপনাদেরকে ভেন্তো স্কাই দেখিয়ে দিই, তারপরে আমরা আর বাদবাকি আপডেট আপনাদের কাছে উইন্ডি থেকে তুলে ধরবো। তো বন্ধুরা এখানে আমরা চলে আসলাম ভেন্তো স্কাই। দেখতে পাচ্ছেন যে আমরা সর্বপ্রথমে কী দেখেছিলাম যে উইন্ডিতে একটা ঘূর্ণিঝড় দেখাচ্ছিল, এখানে যাবে দেখুন বেন্তস্কায়ও তাই দেখাচ্ছে, বেন্তস্কায়ও দেখাচ্ছে যে এখানে ঘূর্ণিঝড় হচ্ছে, এ দেখুন ঘূর্ণিঝড় হচ্ছে। আমাদের মেন হচ্ছে দেখতে লাগবে এইটা, এরপরে দ্বিতীয়টা। তো এটা তো আপনাদেরকে পুরো উইন্ডিতে দেখিয়ে দিলাম, যদি উইন্ডিতে ধরা পড়ছে তার জন্য। আর এইটা যদি দেখিয়ে দেখুন 25 তারিখ অবধি আমরা লাস্ট আপডেট পেয়েছিলাম, তাতে দেখুন 25 তারিখ এখানে ঘূর্ণাবর্ত হচ্ছে। তারপরে আমরা যদি এটাকে 25 তারিখ থেকে 26 তারিখের দিকে যাই, তাহলে দেখুন আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, যেহেতু উইন্ডিতে আমরা 26 পাচ্ছিলাম না, এখানে আমরা 26 পাচ্ছি। দেখুন 26-এ কোথায় যাচ্ছে এটা কিন্তু পুরোপুরি দেখিয়ে দিচ্ছে কোথায় যেতে পারে। তো সবার প্রথমে নিম্নচাপ রূপে থাকবে 26 তারিখ থেকে। তারপরে 26 তারিখ থেকে এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি দেখুন কোথায় আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এটি। তো পশ্চিম দিক বরাবর এগোতে, পূর্ব দিক থেকে পশ্চিম দিক এগোতেই থাকবে আস্তে আস্তে করে। তারপরে 27 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা কোথায় থাকবে, 27 তারিখের মধ্যে আমরা এটাই এখানে দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে যেতে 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 এখানে দেখুন এবারে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তো 29 তারিখের মধ্যে আমরা গেলে অনেকটা দেখতে পাচ্ছি কি রূপ নিচ্ছে। দেখুন আস্তে আস্তে করে 29 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে, দেখুন শক্তি বাড়াচ্ছে এবং 72 থেকে 76 কিলোমিটার প্রতি ঘন্টায় হয়ে গেছে গিয়ে। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন আরেকটু শক্তি বাড়বে কমবে এমনই চলবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 72 76-ই দেখতে পাচ্ছি আমরা। তারপরে আমরা যদি আরেকটু যাই, আরেকটু গেলে দেখুন 78 79 প্রায় 80-র কাছাকাছি হয়ে গেছে। আমরা হয়তো জুম করলে হয়তো আরেকটু বেশি আপডেটটা পাবো। তারপর 30 তারিখে গেলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন 30 তারিখে গেলে আমরা কি দেখতে পাচ্ছি, এটা আগের দিয়ে শক্তি বাড়াচ্ছে এবং ঘোরার যে স্পিড সেটাও বেড়ে গেছে, দেখুন 94 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে গেছে। আর গন্তব্যস্থল কোথায় হতে পারে, যদি এক্স্যাক্টলি এইভাবে যেতে থাকে তাহলে কিন্তু এটা আছড়ে পড়তে পারে নয় অন্ধ্রপ্রদেশ নয় উড়িষ্যা উপকূল। এখন অবধি সেটা নিয়ে 100% কোনো কিছু কনফার্ম দেওয়া যাবে না, কারণ আমরা জাস্ট লাস্ট যা দেখতে পাচ্ছি তাতে কিন্তু আবার দেখুন এদিকে বাঁক নিয়ে নিচ্ছে, অর্থাৎ এদিকে গেলে উড়িষ্যাতে যেতে পারে। আর কোনোরকমভাবে যদি বাঁক নিয়ে আগের মতনই এটা এদিকে হয়ে যায় গিয়ে তাহলে তো বোঝাই যাবে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা যে আছড়ে পড়ার চান্স রয়েছে সেটা কিন্তু উড়িষ্যাতে চান্স আমরা দেখতে পাচ্ছি। তো 106 বা 5-7 কিলোমিটার দেখুন গতি হয়ে গেছে, দুপুরে আমরা এতটা পাইনি, এখন কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় ঘূর্ণিঝড়ে কতটা গতিবেগ থাকতে পারে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, দুটো ম্যাপে আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। তবে একটাই কথা বলবো, এই যে ঘূর্ণিঝড় দুটো সেটা এখনই শুধু অনুমান, এটা জাস্ট আবহাওয়ার উপর নির্ভর করছে, কারণ এইভাবে যদি আজকের আবহাওয়া থাকে তাহলে পরবর্তীকালে সমুদ্রে এই দিন ঘূর্ণিঝড় একটা তৈরি হতে পারে, এমনটা একটা অনুমান আমাদেরকে দুটো ম্যাপের দুটো মডেল আমাদেরকে স্যাটেলাইটের মাধ্যমে দিচ্ছে। তবে এটা এখন 100% শিওর নয়, এটা জাস্ট একটা আমরা অ্যাডভান্স আপডেট আপনাদেরকে দিচ্ছি। যদি কোনো রকমভাবে সত্যিই তৈরি হয়ে গেল আবহাওয়া এমনভাবে অনুকূল থেকে, তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে আপনাদের কাছে এগুলো নিয়ে প্রোভাইড করে দেবো। এবার আমরা চলে যাবো উইন্ডিতে। উইন্ডিকে তাপমাত্রাটা একবার দেখে নেবো আজ আগামীকাল কেমন তাপমাত্রা ভোরবেলা থাকবে, কারণ আমাদের ভাইরা কাজে যায়, কালকে রোববার যাই হোক ছুটির দিনও আছে, কিন্তু অনেকের কাজ থাকে, একবার আমরা দেখে নেবো। তো বন্ধুরা আমরা চলে আসলাম উইন্ডিতে। এবার আমরা দেখে নেবো এখনকার কেমন টেম্পারেচার রয়েছে। এখন দেখুন বন্ধুরা 7টা নাগাদ যদি আমরা যাই তাহলে কিন্তু 21 ডিগ্রি টেম্পারেচার এখন রাত্রেবেলা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, 21, 20, 19 এমনই রয়েছে। ওই 19 থেকে 21-এর মধ্যে বিরাজ করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। দেখুন বিভিন্ন জায়গায় জায়গায় 21 বা 19 20 এমনই রয়েছে। আমরা দেখে নেবো আগামীকাল ভোরবেলা 4টা থেকে 5টায় কতটা তাপমাত্রা নামবে। তো আগামীকাল আমরা দেখতে পাচ্ছি 16 ডিগ্রি টেম্পারেচারে নামবে কলকাতা এবং কোথাও কোথাও 15 ডিগ্রি নামবে কলকাতার আশেপাশে, যেমন খড়দা, চন্দননগর এই সমস্ত জায়গাতে। পুরুলিয়ায় যদি যাই আমরা, পুরুলিয়ায় 14 ডিগ্রি নেমে যাবে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। আর বাদবাকি সব জায়গাতে 15 ডিগ্রি টেম্পারেচার আমরা লক্ষ্য করতে পারছি। শুধু সমুদ্র উপকূলবর্তী অংশগুলিতে 20-তে থাকতে পারে, 20, 18, 17, 17, 16 এমন থাকবে। আর বাংলাদেশের যদি দেখি, বাংলাদেশেও কিন্তু ওই একই পরিস্থিতি, 16, 17, 18, 19, 20 এমন টেম্পারেচার আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে একটু কমই থাকবে টেম্পারেচার, 12 ডিগ্রিতে থাকবে, কারণ যেহেতু ত্রিপুরাটা একদমই এই দিকটায় পড়ছে, তার জন্য পূর্ব দিকটায় পড়ছে, তার জন্য কিন্তু এখানে একদমটাই পুরো একদম ঠান্ডা জায়গা আমরা দেখতে পাচ্ছি। অসমেও অনেক জায়গায় 14 ডিগ্রি নেমে যাবে। এদিকে আবার দার্জিলিংয়ের ওপরে কিন্তু 8 ডিগ্রি সেলসিয়াস আমরা নামতে দেখতে পাচ্ছি, অর্থাৎ গাইজিং, দার্জিলিং। আর এদিকে সিকিমে তো মাইনাসে যাবেই, আমরা যেটা লক্ষ্য করতে পারছি -7 ডিগ্রি এমন বা 10 ডিগ্রি, এখানে কিন্তু বরফের তুষারপাত হচ্ছে। এদিকে চায়নাতে পুরো একদম তুষারপাতে ভয়াবহ ঠান্ডা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 25 ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি। তো এখনকার জন্য বন্ধুরা এতটাই, আশা করি বুঝতে পারলেন। তো আমরা আবারও আসবো আগামীকাল নতুন আপডেটের সঙ্গে। যদি ঘূর্ণিঝড়ে নতুন কোনো পরিবর্তন হয়ে থাকে বা ECMWF মডেলে শো করে থাকে, অবশ্যই আপনাদের কাছে কিন্তু সবার আগে আপডেট প্রোভাইড করে দেবো। ধন্যবাদ বন্ধুরা এতটা দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।